হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন বিয়ার র্যাঙ্ক নিউ সিজন শুরু হয়েছিল, আর আমি কিন্তু ভিডিও না বানাই দিন রাত টানা খেলে কিন্তু রিজন কাছাকাছি স্কোর করছিলাম। আর আমি প্রথম ফার্স্ট রিজন ঢুকতে পারি না শুধু একটা কারণ, কারণ আমার একটু ব্যাকআপ প্লেয়ার চলছিল, তাই আমার একটু ফ্ল্যাশ কম হইতো। আর আজকে সকালে উঠে দেখি আমার আইডি বুনুস মাইরে দিচ্ছে। আমি বুঝতেই পারলাম না কেন বুনুস মারলো, আমার স্কোর কম আর আমার ফ্ল্যাশই কম আর আমার কিলই থাকে না বেশি, আমার তিনটা চারটা পাঁচটা এরকমই কিল থাকে। মানে এই সিজন আমি এত সেফ নিয়ে খেললাম যেন আমার আইডি ব্ল্যাক লিস্ট না হয়। আর ব্ল্যাক লিস্ট তো দূরের কথা, ডাইরেক্ট বুরুস মাইরে দিচ্ছে। আর আপনারা হয়তো অনেকজনই ভাবতে পারেন আমি হ্যাকার লয়ে খেলছি, আমি হ্যাকার লয়ে খেলি নাই, আমার স্কোয়াড ছিল, আমার স্কোয়াডের তিনজনকে আমাদেরকে বুরুস মাইরে দিচ্ছে। যদি আমাদের গেমের মধ্যে কিছু ভুল থাকতো তাহলে আমাদের আইডি ব্ল্যাক লিস্ট মারতো, কিন্তু বুরুস মারার কারণটা আমি বুঝে উঠতে পারতেছি না। মানে গাইস গেরিনার কিচ্ছুই বুঝে উঠতে পারতেছি না, আমার কোনো কিচ্ছুই নাই, আমার বুরুস দেওয়ার কারণ আমি বুঝে উঠতে পারতেছি। আর এই সিজন শুধু আমাকে না, আমিও দেখলাম আমার লিস্টে অনেকজনকে কিন্তু বুরুস মাইরে দিচ্ছে, কেন মারতেছে এটা কিন্তু আমি নিজেও জানি না। আর এইবার রিজন পুশ করার জন্য কিন্তু আমার ফার্স্ট ইয়ারের এক্সামও দিই নাই আমি, তবুও আমি রিজন পুশ করতে চাইছিলাম, বাট এটা কি হলো, এটা কিন্তু আমার জন্য অনেক খারাপ হলো। আর আপনারা জানতেন আমি সবসময় মানুষের আইডিতে খেলা রিজন পুশ দিই সবসময়, আর কিন্তু এই সিজন আমি নিজের আইডিতে পুশ দিতে চাইছিলাম, বাট এটা কিন্তু আর হইল না। চাচা আমাদের সাথে বেমানি করে নিচ্ছে। আর আমার কেউ ইনভাইট দিয়েন না, আমি গেমে ঢুকলে দিই আমার সবাই বারবার সেকেন্ড সেকেন্ড ইনভাইট করেন। ইনভাইট না দিতে মানা করছি, তার কারণ হচ্ছে আমি কারো গ্রুপে যাইতে পারি না, আর আমি কোনো ম্যাচই খেলতে পারি না, দেখতেই তো পাইতেছেন আমার কোনো ম্যাচ স্টার্টই হয় না, অ্যান্ড আমি কারো গ্রুপেও যাইতে পারি না। আর আপনি আমায় ইনভাইট দিবেন, আমি আপনার গ্রুপে যাইতে না পারলে পাঁচ ছয়বার ইনভাইট দিবেন, আপনার তো খারাপই লাগবে, তাই বলি কেউ আমার ইনভাইট দিয়েন না যদি ভিডিওটা দেখে তাই। আর আমি এই সিজন আমার এক্সাম মিস দিয়ে কিন্তু আমি রিজন পুশ করতে চাইছিলাম, তাই আমি কিন্তু পিছে হাঁটবো না, আমি কিন্তু সেকেন্ড আইডি নিয়ে আসবো। আর আপনাদের কারো যদি জানা থাকে ব্রোঞ্জ দিল কেন, আমি মানে কি করলাম এত যে আমার ব্রোঞ্জটা দিল, এটা যদি জানা থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, যেন আমি সামনের বার থেকে এটা না করি। আর এখন তো আমি আমি কি করলাম আমি নিজেই তো বুঝে উঠতে পারতেছি না, আমি তো তেমন কিচ্ছুই করি নাই, তাই বলি কমেন্ট করে জানাইন কি এমন হয়েছে, কি এমন করলাম যে ব্রোঞ্জ মাইরে দিল। আর আজকের পর থেকে এই আইডি দিয়ে আমার আর দেখবেন না, কারণ এই আইডিতে আমি ঢুকে তার কোনো লাভ নাই, গেম খেলা যায় না, কিচ্ছু করণ যায় না। আর এটাও কিন্তু সাত তারিখ পর্যন্ত থাকবে। আর এই আইডি দিয়ে আপনারা আর ভিডিও দেখতে পারবেন না, আমি কিন্তু আরেকটা আইডি দিয়ে ভিডিও বানাবো। আর আমার কিন্তু অনেক খারাপ লাগতেছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, tata, bye bye, see you, আল্লাহ হাফেজ গাইস।